সম্পর্কের প্যাচ, romantic plus action, পর্ব ছেচল্লিশ, লিখেছেন Ayatul Muntaha Mim. রাত সাড়ে এগারোটা। ঢাকা শহর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসছে। তিনটা বাইক এসে থামে আশুলিয়ার তালতলা লোহার ব্রিজের ঠিক সামনে। বাইকের শব্দ থামতেই চারপাশটা একেবারে নিস্তব্ধ হয়ে যায়। রাকিব হেলমেট খুলে বিরক্ত ভঙ্গিতে বলে, দোস্ত, এভাবে কাউকে খুঁজে বের করা সম্ভব না। ঢাকা শহর কি এত ছোট যে যেখানে খুশি চলে গেলেই খুঁজে পাবি? হৃদয় বাইক থেকে নেমে ক্লান্ত গলায়, রাকিব ঠিকই বলছে রাহাত, তুই এভাবে বাইকে ঘুরে ঘুরে মনকে খুঁজে পাবি না। আগে কিছু তথ্য জোগাড় কর, মানে ওর ঠিকানা, ওর বাবা মায়ের ঠিকানা। রাহাত চোখে জেদ, গলায় ধীরতা নিয়ে বলে, আমি জানি না, জানার দরকারও নাই। আমি শুধু জানি আমি যখন বের হয়েছি তখন মনকে নিয়েই ফিরব। হৃদয় ধীরে ধীরে রাহাতের সামনে এসে দাঁড়ায়। ভাই, পাগলামি করিস না, আগে ওর বাবা মায়ের ঠিকানা খুঁজে বের করতে হবে। নাম ঠিকানা পেলেই খুঁজে পাওয়া সহজ হবে, না হলে হাজারটা রোড, লাখটা মুখ, মনকে কোথায় খুঁজবে? এক মুহূর্ত চুপচাপ। লোহার ব্রিজের নিচে বয়ে চলা নদীর শব্দ যেন হঠাৎ আরও ভারী লাগে। তিনজন কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। তিন বন্ধু ব্রিজের রেলিংয়ের পাশে দাঁড়িয়ে ভাবছে। সে অস্থির মুহূর্তে হঠাৎ রাহাতের ফোন বেজে ওঠে। চারপাশে নিস্তব্ধতা। ফোনের রিংটোন যেন বুক কাঁপানো একটানা আওয়াজ করে ওঠে। রাহাত হঠাৎ চমকে ওঠে, ফোন রিসিভ করে। হ্যালো। ওপাশ থেকে কান্না মাখা কণ্ঠে জিহাদ বলে, রাহাত কই তুই? বাবা, বাবার অবস্থা ভালো না রে, হার্ট অ্যাটাক করেছে, ডাক্তার বলেছে অবস্থা ভালো না। রাহাত কিছু বলতে গিয়েও পারে না। হাত থেকে ফোনটা পিছলে পড়ে যায় রাস্তায়। ওর চোখ ফাঁকা হয়ে যায়, ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বের হয় না। রাকিব দৌড়ে আসে, কি হয়েছে? কি রে রাহাত, ওইদিকে সব ঠিক আছে তো? হৃদয় ঘন ঘন শ্বাস নিতে নিতে, রাহাত কিছু বল, চুপ করে আছিস কেন? কি বললো ফোনে? রাহাত দাঁড়িয়ে থাকে স্থির হয়ে, চোখ দুটো যেন লাল হয়ে উঠেছে, চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে, যেন নিজেকে ধরে রাখার চেষ্টা করছে। হৃদয় নিচে পড়ে থাকা ফোনটি হাতে নিয়ে দেখে জিহাদ কান্নামাখা সুরে হ্যালো হ্যালো বলেই যাচ্ছে। হৃদয়, হ্যাঁ ভাই বলো, কি হয়েছে? তোমার ফোন পেয়ে রাহাত এমন স্তব্ধ হয়ে গেল কেন? জিহাদ, হৃদয়, বাবা বাবা হার্ট অ্যাটাক করেছে, তার অবস্থা একদম ভালো না, তোরা এক্ষুনি রাহাতকে নিয়ে বরিশাল সাগরদি হাসপাতালে চলে আয়। হৃদয়, ঠিক আছে ভাই, তুমি একদম চিন্তা করো না, আমরা এক্ষুনি আসছি। রাকিব, কি হয়েছে রে? হৃদয়, আঙ্কেল স্ট্রোক করেছে, আমাদের এক্ষুনি যেতে হবে।
রাহাতের যেন এখন পৃথিবীটাই থমকে গেছে। কি করবে, কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছে না। একদিকে ভালোবাসা, আরেকদিকে বাবা, এই দুজনেই তার কাছে এখন সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। রাকিব, আমার এখন দাঁড়িয়ে আমরা এখনও দাঁড়িয়ে আছি কেন? আমাদের তো ইমিডিয়েটলি যেতে হবে। হৃদয় রাহাতের কাঁধে চাপ ধরে বলে, কি হলো, চল, আমাদের তো যেতে হবে, এখন এত কিছু ভাবার সময় নেই। রাহাত কিছু না বলে বাইকে উঠে বাইক স্টার্ট দিয়ে ঢাকা এয়ারপোর্টের দিকে রওনা হয়। রাহাতের চারপাশের শব্দ যেন হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গেছে। একদিকে ভালোবাসা, অন্যদিকে বাবার জীবন। এ মুহূর্তে দুটোর একটাকেও হারানোর সাহস নেই তার। হৃদয় আর রাকিব আর দেরি না করে দ্রুত বাইকে চড়ে বসে। তিনটি বাইক ছুটে চলে এয়ারপোর্টের দিকে। রাতের বাতাস চিরে এগিয়ে চলছে তারা। সময়ের বিরুদ্ধে এক নিঃশব্দ যুদ্ধ চলছে রাহাতের মনে। পরের দিন সকাল। চৌধুরী পরিবার যেন আজ নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। অনেক বছর পর হারিয়ে যাওয়া মন ফিরে এসেছে। এই আনন্দে গোটা বাড়ি আনন্দে ভাসছে। বাড়ির এক একটা কোণা যেন হাসছে। বারান্দায়, ড্রয়িং রুমে চলছে এক টুকরো উৎসবের আমেজ। চাচা, চাচি, ফুপু, খালারা মনকে ঘিরে রেখেছে। কেউ ওর কপালে চুমু দিচ্ছে, কেউ আবার চোখের জল মুছতে মুছতে বলছে, আমাদের মনটা ফিরে আসছে আল্লাহর রহমতে। মনের মা বাবা বেঁচে নেই, তবু ওর আত্মীয় স্বজনের ভালোবাসার অভাব নেই। এতদিনের শূন্যতাকে যেন আজ সবাই মিলে পূর্ণ করে তুলছে। কেউ মিষ্টি আনছে, কেউ ফুলের মালা এনে দিচ্ছে মনকে। মনের ফুপি খুশিতে বলেই ফেললেন, এ বাড়িতে কত দিন পর এমন হাসি, এমন আনন্দ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর মন চোখে জল, মুখে মুচকি হাসি। কখনো নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, আবার কখনো যেন কষ্টে বুকের ভেতর মোচড় দিচ্ছে। সবার এই আমেজ আর উচ্ছ্বাস যেন মনের মনটাকে বিষাদে ভরে দিচ্ছে। চারপাশে হাসি আনন্দে মেতে উঠল, মন নিঃশব্দে কাঁদছে। এই কান্নায় চোখ দিয়ে জল না ঝরলেও বুকের গভীরে যেন এক বিশাল সমুদ্র তাণ্ডব চালাচ্ছে। মেহরাব নিজের রুম থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে নামছে। আজ কত বছর পর চৌধুরী বাড়িতে এমন হাসির ঝলক দেখছে মেহরাব। চারপাশের হইচই দেখে মেহরাবের বুকটা আনন্দে ভরে উঠল। এক মুহূর্তেই সে যেন হারিয়ে গেল ফেলে আসা দিনে, সেই দিনগুলোতে যখন তাদের পরিবার ছিল নিখুঁতভাবে সম্পূর্ণ। বাবা, মা আর দুই ভাই বোন মিলে একখানা সুখের সংসার ছিল চৌধুরী পরিবার। কিন্তু সেই সুখ যেন কারো সহ্য হয়নি। হিংস্র শত্রুরা একদিন হামলা চালিয়েছিল ওদের ওপর।
আর সেই শত্রুদের মধ্যে ছিল আরমান চৌকিদার আর মিনহাস চৌকিদার সরি মিনহাস চৌধুরী। মিনহাস চৌধুরীকে মেহেরাব আকাশ পাতাল এক করে খুঁজেছে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায়নি। তবে মেহেরাবের বিশ্বাস একদিন সে মিনহাস চৌধুরীকে খুঁজে বের করবে আর নিজের হাতে মৃত্যুদণ্ড দেবে। এত হাসি, আনন্দ আর কোলাহলের ভিড়েও মন যেন নিঃসঙ্গ এক পৃথিবীতে বন্দী। চুপচাপ সবাইকে এড়িয়ে নিজের ঘরে এসে দরজাটা বেজিয়ে দেয়। বিছানায় মুখ গুজে পড়ে থাকে কিছুক্ষণ। তারপর নিজের অজান্তেই কান্নায় ভেঙে পড়ে। অঝোর ধারার গড়িয়ে পড়ে অপ্রকাশিত ভালোবাসার জল। কান্নার ফাঁকে ফাঁকে ফিসফিস করে বলে ওঠে মন, আপনি আমাকে এভাবে দূরে সরিয়ে দিলেন রাহাত, একবারও কি মনে হলো না আমি কেমন আছি? আপনি কি তাহলে ওদের কথা বিশ্বাস করে নিলেন? আমি তো কিছু আমি তো কিছু বলার সুযোগই পেলাম না। তারপর থেমে থেমে নিঃশ্বাস নেয়। জীবনের চেয়ে প্রিয় মানুষটা থেকে এমন দূরত্ব যেন মনের বুকটা চেপে ধরেছে। তবে কি আপনার সাথে আর কোনোদিন দেখা হবে না? আমি যে চাইলেও পারছি না আপনার কাছে যেতে। আপনি না আসলে আমি আর বাঁচতে পারবো না রাহাত। একবার, শুধু একবার আপনি আসুন, আমি আপনাকে খুব ভালোবাসি। অন্যদিকে বরিশালে পৌঁছাতেই রাহাত আর এক মুহূর্ত দেরি করে না। বাবার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় সে। বরিশাল সদর হাসপাতালে এক ঝলকে বাবার অবস্থা দেখে বুঝে যায় এখানে হলে চলবে না। দ্রুত সিদ্ধান্ত নেয় সে। নিজের পরিচিত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে বাবাকে শিফট করে একটি প্রাইভেট পার্সোনাল হাসপাতালে। হাসপাতালের করিডোরে হাঁটতে হাঁটতে ফোনে একের পর এক কনসালটেন্টের সাথে কথা বলছে রাহাত। কোথায় কী থেরাপি হবে, কোন ডাক্তার কবে আসবে, সব কিছু যেন সে নিজে হাতে ঠিক করছে। রাহাতের মুখে কোনো আবেগ নেই, শুধু একটা ধীর সংকল্প সংকল্প। ভাইয়ের এই দুর্ভাগ্যের খবর শুনে আর রাগ অভিমান ধরে রাখতে পারলেন না কোহিনূর বেগম। ভাইয়ের মুখটা একবার দেখতেই হবে, এই টানটাই যেন তাকে ছুটিয়ে আনলো হাসপাতালে। হাসপাতালের করিডোরে পা রাখতেই কোহিনূর বেগমের চোখে পড়ল তার ভাতিজা রাহাতকে। রাহাত তখন ফোনে কারোর সঙ্গে গম্ভীর মুখে কথা বলছে, হয়তো বাবার রিপোর্ট বা চিকিৎসার কোনো আপডেট নিচ্ছে। হঠাৎ একটা অচেনা অনুভব। রাহাত ফোনে কথা বলতে বলতেই পেছনে তাকায়, অজানা কোনো টানে, কিন্তু পেছনে কেউ নেই, শুধু এক মানুষ। তার সামনে দাঁড়িয়ে আছেন কোহিনূর বেগম। সেই চিরচেনা মুখ, মুখে অভিমানের ছায়া আর মমতার এক গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে কোহিনূর বেগম। রাহাত কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে রইল, তারপর ফোনটা আস্তে করে নামিয়ে রাখল। ফুপি?
অস্পষ্ট স্বরে বলে ওঠে রাহাত। কোহিনূর বেগম কোনো কথা না বলে রাহাতের পাশ কাটিয়ে চলে যেতে লাগলেন। রাহাত ভ্রু কুঁচকে দ্বিধা নিয়ে পেছন থেকে ডাকে, মুন কোথায় ফুপি? ও আসেনি? এক মুহূর্তের জন্য থেমে যান কোহিনূর বেগম, কিন্তু মুখে কোনো শব্দ নেই। শুধু পায়ের শব্দে ভর করে আবার হাঁটা শুরু করেন। রাহাত এবার একটু তাড়াতাড়ি এগিয়ে এসে গলার স্বর চড়িয়ে বলে, কি হলো? আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? মুন কোথায়? ও কেন আসেনি? এইবার কোহিনূর বেগম থেমে গিয়ে গান না ঘুরিয়েই কাট কাট গলায় বলে ওঠেন, মুন আর কোনোদিনও আইব না। এই চারটি শব্দ যেন বজ্রঘাতের মতো নেমে আসে রাহাতের উপর। সে আর কিছু বলতে পারে না। গলার কাছটায় হঠাৎ কি যেন আটকে যায়। শুকনো ডোক গিলে শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে ফুপির দিকে। আজ এ পর্যন্তই। আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and to subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী। Thank you.